হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনাদের চ্যানেল আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখিকে কোন কোন শাক দেবেন। অর্থাৎ এই ভিডিওর মধ্যে আমি বলেছি বাজরিগার পাখি কোন কোন শাক খেতে পছন্দ করে এবং কোন কোন শাক পাখির স্বাস্থ্যের পক্ষে উপযোগী এবং কোন কোন শাক কীভাবে আপনারা পাখিকে দেবেন, সেই সব নিয়েই আজকের আপনাদের কাছে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখি কী কী শাক খায়, পাখিকে শাক কীভাবে খাওয়াতে হয়, বাজরিগার পাখি কী কী শাক খেতে পছন্দ করে, কোন কোন শাক স্বাস্থ্যের পক্ষে উপযোগী এবং শাকগুলি কীভাবে খাওয়াতে হবে, কোন শাকে কী উপকারিতা আছে, সব কিছু শেয়ার করেছি এই ভিডিওটিতে। তো বন্ধুরা, প্রথমে যেটি বলবো তা হচ্ছে, যে শাকটির কথা বলবো তা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাকে প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়ে থাকে। পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ যত প্রকার শাক রয়েছে তাদের মধ্যে সর্বাধিক পুষ্টিগুণ রয়েছে এই সজনে পাতায়। প্রতি গ্রাম সজনে পাতায় কমলা লেবুর চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে, দুধের চেয়ে 4 গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ভরপুর প্রোটিন থাকে। এছাড়া ভিটামিন এ, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি প্রচুর পরিমাণে রয়েছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সপ্তাহে দুদিন সজনে পাতা দেওয়ার। এরপর যে শাক বা পাতার কথা বলবো তা হলো তুলসী পাতা। তুলসী পাতা পাখির জন্য প্রচুর উপযোগী একটি পাতা। তুলসী পাতা ভেষজ ওষুধ তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এই পাতায় প্রচুর উপযোগী রয়েছে, যেমন এটা পাখির পেটের সমস্যা দূর করতে, রক্ত পরিষ্কার করতে, পাখি ঠান্ডা অবস্থায় রক্তে অক্সিজেনের মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। এই তুলসী পাতা পাখিকে কম বা বেশি খাওয়াতে কোনো কিছু সমস্যা হবে না।
আপনারা চেষ্টা করবেন যে তুলসী পাতা সপ্তাহে অন্তত একদিন খাওয়ানোর। এরপর যে শাকটির কথা বলবো তা হলো কলমি শাক। কলমি শাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ সহ প্রচুর পরিমাণে খনিজ উপাদান বিদ্যমান থাকে। এই শাক পাখির শরীরে ক্যালসিয়াম ও খনিজ উপাদানের অভাব পূরণ করতে বিশেষভাবে সাহায্য করে থাকে। কলমি শাক বা অন্যান্য যাই শাক পাখিকে দেন না কেন, দেওয়ার আগে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে জল ঝেড়ে পাখিকে দিতে হবে। শাক পরিষ্কার করে যদি না দেন তাহলে শাকের মধ্যে বিভিন্ন রকম ধুলো, জীবাণু প্রভৃতি পাখির শরীরের মধ্যে প্রবেশ করে পাখির রোগের কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া আমি যেটা বলছি, শাক ধুয়ে জল ঝেড়ে দিতে হবে, তার কারণ হলো জল থাকা পাখিকে যদি শাক দেওয়া হয়, অর্থাৎ পাখিকে যে শাক দিচ্ছেন সেইটার মধ্যে যদি জল থেকে থাকে, সেই শাক যদি পাখি খেয়ে থাকে তাহলে পাখির ডায়রিয়া হতে পারে। তাই আমাদের উচিত হচ্ছে জল ছেড়ে শাক দেওয়ার। এবার যে পাতাটির কথা বলবো তা হলো নিম পাতা। নিম পাতা যে কোনো পাখির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনি যদি সপ্তাহে একটি করে নিম পাতা দেন তাহলে পাখিদের কৃমির কোর্স করাতে লাগবে না। অধিকাংশ বন্ধুরা বাজার থেকে বিভিন্ন রকমের কৃমির ওষুধ ঠান্ডা আবহাওয়া দেখে পাখিকে বছরে একবার কি দুবার কৃমির কোর্স করিয়ে থাকে। তো আপনারা যদি সপ্তাহে একবার করে নিম পাতা পাখিকে দিয়ে থাকেন তাহলে আর কোনো কৃমির ওষুধ খাওয়াতে লাগবে না। প্রাকৃতিক উপায়ে কৃমির কোর্স হয়ে যাবে, এতে পাখির কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনারা যদি কৃত্রিমভাবে বা ঔষধিকভাবে যদি কৃমির কোর্স করিয়ে থাকেন আর পাখিকে যে জলের সঙ্গে যে কৃমির ওষুধটা দিচ্ছেন সেই জল যদি বেশি খেয়ে থাকে তাহলে পাখি অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারাও যেতে পারে। তাই আপনারা যদি প্রাকৃতিক উপায়ে নিম পাতা খাইয়ে যদি আপনারা কৃমির কোর্স করিয়ে থাকেন তাহলে পাখির কোনো সমস্যা হবে না। আমি যে সমস্ত শাক বা পাতার কথা বললাম তা আপনারা নিজের মতন করে দিলে সপ্তাহে শাকগুলি অল্টারনেট করে খাওয়াতে পারেন। প্রাকৃতিকভাবে তাদের শরীরে ভিটামিন, মিনারেল, খনিজ, লৌহ ইত্যাদি চাহিদা পূরণ করতে পারে এবং পাখি সুস্থ স্বাভাবিক থাকবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, কোনো কিছু বিষয় সম্পর্কে যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে পারেন। এছাড়া যদি ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিও সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, বা কোনো কোনো টপিক সম্পর্কে যদি ভিডিও বানাতে আমাকে রিকোয়েস্ট করেন আমি চেষ্টা করব সেই টপিকের ওপরে ভিডিও বানানোর। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।